আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। কালকে তানভীরকে টিকা দেওয়া হয়েছিল, তো ভাবছিলাম হয়তো বা জ্বর টর আসবে, তো আসে নাই। সকালবেলা হালকা একটু গাটা গরম হয়েছিল। তো কি খাইছো বাবা? না পা ওষুধ খাইছে,
আর কমে গেছে,
আর কমে গেছে। তারপরে হলো স্কুলে গেছিল, রেখে আসছিলাম। আসার পরে বাড়ির মানে বাসি যে টুকিটাকি কাজ থাকে, প্রতিদিনের কাজ এগুলা, তো এগুলা সারছি। তারপরে হলো তানভীর স্কুল করে চলে আসছে, এখন বাজে প্রায় 12টার মতো। তো আপনাদের ভাইয়া এইমাত্র ভাড়াতে গেছে। রান্নাটা একটু দেরিতেই করব আজকে, অত মানে মাছ টাছগুলো আর রান্না করব না আজকে, সব মানে অনেকটা বাজার আনছে আবারও। তো বলছে যে পটল আর আলু দিয়ে ভাজি খাবে, তো খুব আস্তে আস্তে নাকি সন্ধ্যা লাগবে বলে গেছে, এজন্য একটু পরেই রান্নাটা করব। তো তানভীর স্কুল থেকে আসার পরে একটু জ্বর জ্বর হয়েছিল, ভাত টাত কিছুই খাচ্ছে না, তো পাউরুটি আনানো হয়েছে। স্কুল থেকে আসার পর ওর বাবা টাকা দিয়ে গেছিল, তো এই যে দুইটা পাউরুটি নিয়ে আসছে। তো পাউরুটির মাঝখান দিয়ে কাটতেছে, এখন কি বানাই খাবে?
বার্গার।
বার্গার বানাই খাবে। হয়েছে হয়েছে হয়েছে, আর কাটো না। এবার সসটা বার করো, সস বার করো। তো ওইভাবে খাইতে একটু ভালোও লাগবে, এমনি এমনি পাউরুটি খাইতে অতটা ভালো লাগে না, একটু ভিতরে সস দিয়ে দিলে মানে খাওয়ানোর বুদ্ধি আর কি। নিচে নামো। তো যেভাবে বাচ্চারা খায় মানে খাইতে পারে আর কি, সেভাবেই খাওয়ানোটা উচিত। হ্যাঁ আনো, ফ্রিজ আটকাও। তো এই যে সসটা কিন্তু খুলতে তো পারছি না, আমার হাতটা। বাবা
বাড়ি মারো,
তাও হয় না,
দাও দাও,
ক্যামেরাটা অফ কর বাবা, আমি খুলিনি। তো ওই যে অবশেষে খুলতে পারছি। তো চাকু দিয়ে উঠাই দি না বাপ, এর মধ্যে
আরই করা লাগবো।
কাটা কি কাটাটা তুমি কাটতে পারো না।
হয়েছে হয়েছে, দাদা আমি তাও তো পারিছি।
তাও তো পারেছে ছেলে। এখন তানভীর হইলো বার্গার বানাই খাবে। এই যে আসলে পাউরুটি দিয়ে সস দিয়ে খাইতে অনেকটা মজা।
এই যে লাগাই দিছি, এইভাবে এখন খাবে, ভিতরে দিয়ে দিছি। তো আরেকটাও কাটি।
আর বাইরেও দিতে হবে, বাইরেও দিতে হবে।
বাইরে দিলে তো হাতে হয়ে যাবে, বুঝলো না?
হ্যাঁ,
এই যে এটা একটু বেশি করে কাটছি, এটির ভিতরে সমান সমান হয়েছে দেখো, এটির ভিতরে দুই দিকেই লাগাই দিব।
আমার, এটা কিন্তু আমার। আচ্ছা, সস বাড়া আসতেছে।
এই যে সুন্দর করে লাগাই দিই, দুই পাশটাই দিয়ে দিলাম তানভীরেরটা। তো এখন তানভীর এটা খাবে। এই যে সুন্দর হয়ে গেছে বাড়িতে বানানো বার্গার। আসলে ও বলছে যে বার্গারের মতো করে খাবো, এই জন্য বললাম না। ওই যে আজকে আবারও সে বাগুন আর পটল তো নিয়ে আসছে ভাজি খাওয়ার জন্য। আর এখানে আমি সেদিনকে যে শাকের ডাঁটা বের হয়েছিল কয়টা রাখছিলাম মোটা মোটাটা দেখে ছোট মাছ দিয়ে রান্না করার জন্য, আর তার সাথে নিয়েছি 5-6টা বরবটি। তো এখন তরকারিটাই কাটাকাটি করব। তো দেখতে দেখতে জোহরের আজান দিয়ে দিছে। এখানে আপনাদের ভাইয়ার সেই পটল আর আলু কেটে রাখছি ভাজি করার জন্য। আর এখানে যে সেই শাকের ডাঁটা, শাকের ডাঁটা কিছুটা বরবটি আছে, কিছুটা আলু আছে। তো এটা দিয়ে ছোট মাছ রান্না করব। আর ডাল হবে, তার জন্য এখানে পেঁয়াজ, রসুন, মরিচ একটু বেশি করে কাটা আছে, ডাল ফোড়নের জন্য রসুন। আর যে এখানে বালতির মধ্যে মাছটা ভিজায় রাখা হয়েছে, তো এই যে ছোট ছোট সাদা মাছ, তো একটুখানি পরেই রান্নাটা করব। তার আগে ডালটা প্রেসারে দিয়ে দুইটা সিটি দিয়ে নেব। আজান পড়ে গেছে, এগুলো ধুতে ধুতেই আর কি 1:30 2টা বেজে যাবে, তারপরে হলো রান্নাটা চাপাবো। তো এই যে এখানে ডালটা কিন্তু তেল পাড়া হয়ে গেছে। তো আমি প্রেসারের মধ্যেই সব কিছু করে ফেলছি, শুধু এখন এটা পাতিলে ঢেলে নেব। আর এখানে এই যে সেই ছোটো মাছগুলো একটু লাল লাল করে ভাজবো। ভাজার পরে যেমন সাধারণ ভাজি করে তেমনভাবে ভাজি করে ওর ওপর দিয়ে ছিটাই দিব। তো আসলে মাছগুলো ভাজার কিন্তু খুব ইজি, একটুখানি হলেই হয়ে যায়, এপাট ওপাট একটু উল্টে দিলেই মশমশা হয়ে যায়।
তো এখন বিকেল বেলা, বিকেল বলতে আসরের আজান পড়ছে অনেকক্ষণ আগে। তো এই যে এখন খুব কেমন জানি একটা দিন চলে আসছে, মানে ঠান্ডা ঠান্ডা ভাব, আবার কেমন গরমও ধরে, কেমন একটা যেন অস্বস্তিকর। তো যেটা আপনাদের দেখাবো, কালকে যে বলছিলাম, এই যে মানে যেন ব্রয়লার মুরগির বাচ্চা। তো এই যে বাচ্চা পাঁচটা ননদ সকালবেলা দিয়ে গেছে। তো এদের কাজই হইলো শুধু খাওয়া আর শোয়া, তাছাড়া কাজ নেই। তো সকাল থেকে কিন্তু 3-4 বার এই যে এখানে খাবারটা ব্যাগে ঝোলায় রাখা হয়েছে। তো কোনো কিছু না, শুধুই ফিট খাবার। তো এই যে এভাবে দিয়ে রাখলে খেয়ে ফেলবে। তো পানি দেওয়া আছে আর খাবার দেওয়া আছে। পানিটাও তো প্রায় শেষ করে ফেলছে খেয়ে খেয়ে, তো হালকা একটু পানি দিব। তো এই যে দেখেন, একজন খাইতে গেলে বাকিগুলাও যাবে আস্তে আস্তে। তো খাবারটা দেওয়ার সঙ্গে সঙ্গে একজন খাইতে গেছে, আর একজন যাচ্ছে, আর একজন যাচ্ছে, তো এইভাবেই খাবে। তো আরও পাঁচটা বাচ্চা আমার মেজো আপারে যে আছে, তো একটু পানিটাও দিয়ে দিই, পানিও খাবে। তো আরও পাঁচটা বাচ্চা হলো, মানে মেজো আপাকে বলছি দিতে, তো মঙ্গলবারে দিবে বলছে। তো এর সঙ্গে নিয়ে আসলে বড় হয়ে যাবে। দেখেন অনেক মজা করে কিন্তু খাচ্ছে। তো পাঁচটা বাচ্চা হিসেবে বোতলটা ছোট হয়ে গেছে কাটার, যেহেতু এইটুকু ক্যারেটের মধ্যে আমি এদের খাবার বাসন দিতে পারবো না, এজন্য ননদ বুদ্ধি করে বোতল কেটে দিয়ে গেছে। তো যখন আরও পাঁচটা আনবো তখন বড় বোতল বেঁধে দিতে হবে এভাবে, তা না হলে খাইতে পারবে না পাঁচজন। এই যে ঠোকাঠুকি করে খাওয়ার সমস্যা। যে আজকে 2 দিন ধরে ছায়ামণি বলতেছিল যে তেলের পিঠা খাবে, কালকেও বায়না ধরছিল। তো গমের আটা ছিল না, মানে যে প্যাকেট আটা যে পাওয়া যায়, তো সেটা, তো সুজি ছিল, সুজি দিয়ে আর এই যে এই আটা দিয়ে তো গোলা করতেছে একটু গরম পানি করে। আসলে সুজি দিয়ে পাকান পিঠা বানালে অনেকটা মশমশা হয়, এমনিও মশমশা। এদিকে দেখেন বাড়ির মধ্যে কি হাঙ্গামা। এই যে তাহিদ, হাসিবুল, আবির চলে আসছে।
এদিকে তানভীর ডাকাডাকি করতেছি, একটু পানি লাগবে না বাবু? চিনি দিলে কিন্তু হয়ে যাবে। তো আসলে তেলের পিঠা বানানোর কিন্তু যে কালো, এটি কি বাবু? চিনির মতো, চিনির মধ্যে এটা ওটা থাকেই, মিষ্টি তো। এটা ভালো করে একটু ঘোটো, ঘোটার পরে যখন বানানো হবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। তো ওই যে দেখেন তেলের পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে ফুলতিছে। প্রথম পিঠাটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলছে। এভাবে উল্টাই কেউ। তো ছায়ামণি ভাজবে, তো ভাজুক, ওই রুমে আমারও কাজ আছে। তো এই যে পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে, ভাজুক আস্তে আস্তে। আসলে মেয়ে মানুষের সব কাজেরই অভ্যাস থাকা দরকার। তো ভাজো, হ্যাঁ, আর একটু জোরে দাও, নাহলে আঁচটা।